আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা কার্যত থমকে আছে এবং গাজায় বিভক্তির আশঙ্কা তৈরি হয়েছে, এমন সতর্কতা জানিয়েছেন অন্তত ছয় ইউরোপিয়ান কর্মকর্তা। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের অগ্রগতি সম্পর্কে অবগত কর্মকর্তারা বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া প্রতিক্রিয়ায় এমন শঙ্কার কথা জানান। ট্রাম্পের শান্তি পরিকল্পনার দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় উদ্বেগ প্রকাশ করে ইসরায়েলের ওপর ওয়াশিংটনের চাপ বাড়ানোর উপর জোর দেন তারা। মঙ্গলবার প্রকাশিত রয়টার্সের ওই প্রতিবেদনে বলা হয়, ইউরোপিয়ান এবং আরব দেশগুলোর মতে গাজার কর্তৃত্ব প্যালেস্টিনিয়ান অথরিটির হাতে থাকা উচিত। পরিকল্পিত আন্তর্জাতিক বাহিনীর তত্ত্বাবধানে প্যালেস্টিনিয়ান পুলিশের হাতেই নিরাপত্তার দায়িত্ব দেওয়ার দাবি আরব ইউরোপিয়ানদের। অন্যদিকে গাজার শাসন ব্যবস্থায় প্যালেস্টিনিয়ান পুলিশের অংশগ্রহণের বিরোধিতা করে আসছে ইসরায়েল। একই সাথে আন্তর্জাতিক বাহিনীতে তুর্কির অংশগ্রহণের বিষয়ে আপত্তি তুলেছে তেল আভিভ। এ নিয়ে সম্প্রতি শঙ্কা প্রকাশ করেন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার। গত সপ্তাহে বাহরাইনের মানামাতে অনুষ্ঠিত সম্মেলনে অংশ নিয়ে গাজা উপত্যকাকে শান্তি ও যুদ্ধের মাঝামাঝি রেখে দেয়া উচিত নয় বলে মন্তব্য করেন তিনি।
But all of us know that this situation is still immensely fragile. We've seen further attacks, we've seen aid remain a trickle, not a flood. All of us lean in to make sure we have the momentum and the progress we need for a lasting peace, not simply the ceasefire. Gaza must not get stuck in a no man's land between peace and war.
পরিকল্পনা অনুযায়ী গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন এখনও অনিশ্চিত। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, গাজার দীর্ঘমেয়াদী বিভাজন মানবিক বিপর্যয় ও স্বাধীন রাষ্ট্রের আকাঙ্ক্ষাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মানামা সম্মেলনে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেন, গাজা অবশ্যই অধিকৃত প্যালেস্টাইন ভূখণ্ডের অংশ।
We cannot have a fragmentation of Gaza, and I agree totally.
আমরা গাজাকে দ্বিখণ্ডিত করতে পারি না, এটি প্যালেস্টিনিয়ান ভূখণ্ডের অংশ। ইয়েভেট কুপারের সঙ্গেও আমি এ বিষয়ে কথা বলেছি। তাই আমি মনে করি প্যালেস্টিনিয়ানদের নিরাপত্তা নিশ্চিত করতে তাদের নিয়েই একটি পুলিশ বাহিনী থাকা জরুরি।
Uh, that is in charge of the security.
German পররাষ্ট্রমন্ত্রী ইউভান ওয়াডেফুলও গাজা নিয়ে উদ্বেগের বিষয়টিতে সমর্থন জানান। তিনি বলেন, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, যুদ্ধবিরতি প্রয়োজন ছিল, তবে শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে হবে। প্যালেস্টিনিয়ান প্রশাসন পুনর্গঠন ও পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত, কিন্তু পুনর্গঠন প্রক্রিয়া যদি কেবল ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় সীমাবদ্ধ থাকে, তাহলে তা দীর্ঘমেয়াদে মানবিক বিপর্যয় ও স্বাধীন রাষ্ট্রের আকাঙ্ক্ষাকে ক্ষতিগ্রস্ত করবে। বিভিন্ন বিষয়ে ইসরায়েলি আপত্তির মুখে এমন আশঙ্কা দিন দিন বাড়ছে বলে মনে করছেন ইউরোপিয়ান বিশেষজ্ঞরা।
এদিকে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের অগ্রগতির অচল অবস্থা নিয়ে ওয়াশিংটনের কর্মকর্তাদের সঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আলোচনা করেছেন বলে জানিয়েছে আরবের গণমাধ্যম আল মনিটর। সোমবার হোয়াইট হাউসে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এবং জ্যাভি ভ্যান্স সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে সিরিয়া ও গাজা পরিস্থিতি নিয়ে দীর্ঘ বৈঠক করেছেন বলে জানিয়েছেন Hakan Fidan. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।